গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে 7:15। এই যে মেয়েকে নিয়ে রেডি হয়ে এখন বেরোচ্ছি স্কুলের দিকে, কারণ আজকে দেখতে দেখতে রেজাল্টের দিন চলে আসলো। আজকে হচ্ছে রেজাল্ট মেয়ের। কেমন হয়েছে রেজাল্ট বলছি, কেমন হয়েছে কালকে থেকে কেমন হয়েছে? বলে কি আর চিন্তা করো না মাম্মা, ভালোই দিয়েছি। আমি বলছি রেজাল্ট আসুক তারপর তো জানা তো সবই, কিন্তু লেখার সময় হ্যাঁ স্পেলিং কেমন লিখেছে সেটার উপরে নির্ভর করে না, তার জন্যে তো দেখা যাক আজকে রেজাল্ট কেমন হয়। যাচ্ছি রেজাল্ট আনতে, আর ওদের হাতেই দেবে, স্টুডেন্টের হাতেই রেজাল্ট দেবে, তাই জন্য ওকেও নিয়ে যেতে হবে। তো এখন বেরোচ্ছি, 8টা থেকে দেবে রেজাল্ট, 8টা থেকে 9টার মধ্যে। তো ওই 7:15-তে এখন বেরোচ্ছি, যাবো তো অটো অটো করে, তাই এখন বেরোচ্ছি। আর ওইদিকে আমার শুয়ে আছে, চলো যাই রেজাল্টের কী খবর হয় দেখি, তারপর আবার কথা হচ্ছে। চলো।
জানে এগুলো ঘুমে উঠবে না।
আমার তো উঠছেই না, কত
তোর কোনো টেনশন নেই? হ্যাঁ ব্লগ করছিস, মরে
যাচ্ছে, নাম্বার খাতা লেখা হয়ে গেছে ভাই।
এই দেখ ওর মুখটা দেখ, ওর মুখটা দেখ।
ও তো ওর বরকে দেখে এলাম ফোন কাটছে। ও রেজাল্টের টেনশন, রেজাল্টের টেনশন তো রেজাল্টে লেখা হয়ে গেছে, খাতা তো নাম্বার উঠে গেছে, এখন টেনশন করলে কি করবো, বাড়বে না তো।
ফোন নিয়েছে? এই সাবাস। আমার ছেলে যা ঝুলিয়েছে
হ্যাঁ জানি কি হবে না হবে, যেটুকুনি হওয়ার হয়ে তো গেছে পরীক্ষা, এখন আর কি করবো। হ্যাঁ তবে একটু টেনশন আছে। যাই হোক, এই এখন সব এই রেজাল্ট নিয়ে এখানে কনফিউশন হচ্ছে, বকবক হচ্ছে।
ভাই আমি বলছি 70 করে অ্যাটলিস্ট, নাহলে মান সম্মানটা।
ওরা সব গেছে 8টা থেকে 9টা, এখন সব গার্জেনরা এখানে দাঁড়িয়েছে একটা ঘন্টা, ওই জন্য এখানেই দাঁড়িয়ে রয়েছি। আজকে আর বসার কিছু নিয়ে আসা হয়নি, যে এদিক ওদিক হাঁটবো তাই জন্য। দেখা যাক, সব টেনশনে রয়েছে মারা। এই কি হয়েছে মাম্মা, কার সাথে কথা বলছিস?
8:46 হয়ে গেল, 9টা 2।
এই দাঁড়া না, একসাথে ফটো তোল না। এই দাঁড় করা, দাঁড় করা।
একটা ফটো তোল যা সব।
এ মানা দাঁড়া একটু, দাঁড়া ধরে দাঁড়া তো সবাইকে, এদিকে এদিকে দাঁড়া বাবা দাঁড়া। ও পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে গেছে, মোটামুটি ভালোই হয়েছে, ভালো না ভালোই করে হয়েছে রেজাল্ট। বাড়িতে গিয়ে শেয়ার করছি। এই আয় বাবা এদিকে, এখন ওদের একটা গ্রুপ ফটো হবে কেজি ওয়ানে লাস্ট।
দাদা ভাই দাদা ভাই
এমা শোনা শোনা,
গজা,
কে খাবে গজা?
ও গজা খায় তাই জন্য।
জেঠু কি বলেছে? গুড়ের মিষ্টি বলেছে।
যেটার সাথে দেখা হয়েছিল কিন্তু ইয়ে এদিকে চলে গেছে।
বলছিস কিছু
না দেখা হয়েছে মানে দূর থেকে দেখা হয়েছে, এমনি দেখা হয়নি।
কোনখান দিয়ে আসছিল?
পার হচ্ছে দাদা, আমরা ওদিকে পার হচ্ছে
তখন কারে বলছিল রসগোল্লা খাওয়ানোর কথা রিঙ্কু বাবাই।
দেখেছি, পুচুকি তাদের যাচ্ছে।
ও
হ্যাঁ 10টা বাজ।
অনেক মিষ্টি খেয়েছি আমি।
বল তাহলে তুমি খাওয়াবে,
ও গেছে তো, বাপিদা নিয়ে গেছে তো গুড্ডুকে।
দেখলাম তো।
সবাইকে একটা করে হামি দাও, সবাইকে
তুমি খাওয়াবে।
বল সবাই মিষ্টি খাওয়াবে আমাকে, বলো।
সবাইকে একটা করে মিষ্টি দাও। পাস করেছি, সবাই তো আমাকে খাওয়াবে। ওরে আমার সোনা রে, যে মা চুমু খাইতে আসছে।
হ্যাঁ কার কাছ থেকে কি খাবি বলে দে।
তুমি আমার কাছে কি খাবা?
আমার কাছে কি খাবে বলো?
ওর বাবাকে কাজু বরফি আনতে বলবে, জেঠুকে লিটিল হাট আনতে বলবে, দাদাভাইকে আইবল আনতে বলবে।
ও বাবা, এটা আবার কি?
খাওয়ার জিনিস সব একটু একটু খাওয়ার জিনিস।
হ্যাঁ ঠিক আছে দাদা।
তুমি রেজাল্ট খারাপ করেছো তো? বন্ধুদেরকে বলো রেজাল্ট খারাপ হয়ে গেছে তো? এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো, বাপরে বাপ, পুরো হার্টবিট যাচ্ছিলো। তুমি বলো রেজাল্টটা খারাপ হয়েছে তো তোমার? খারাপ হয়েছে তো? তা পিঠে তাল দিই।
না।
বলো বন্ধুদের রেজাল্ট খারাপ করেছো বলো।
না।
আসলে কী যেন বলো, নাম্বার সবই ঠিকঠাকই রয়েছে, শুধু ওর ড্রয়িংয়ের নাম্বারটা যেরকম কমে যায় প্রত্যেকবারই, সেরকম ড্রয়িংয়ের নাম্বারটা কমে গেছে দেখে ড্রয়িং 50-তে ছিল, 50-র মধ্যে 40 পেয়েছে, 40 পেয়ে গেছে। এতটাই মানে যেহেতু ড্রয়িং সে প্র্যাকটিস করানো হয়, প্র্যাকটিস যেটুকুনি করিয়েছে সেদিন যা ছিল সেগুলো করিয়েছি, এবার সেই হাতের ইয়েটা তো আসেনি এখনও, যেহেতু কোথাও দিইনি বলে, কিন্তু এবারে দিতে হবে। কেন ওই ড্রয়িং বাকি সব ঠিক আছে, ড্রয়িং তারপরে ওদের স্কুলে অ্যাটেন্ডেন্স এই সব দিয়ে টোটাল মার্কসে যখন ইয়ে নাম্বারগুলো যোগ হয় তখন গিয়ে খুব গায়ে লাগে, কমে যায়। কেন বাকি নাম্বার ওর ঠিকই আছে, মানে এমনি যে পরীক্ষা লেখার যে সেই নাম্বারগুলো সব ঠিকঠাক, মানে পুরো ভালো নাম্বারই পেয়েছে, কিন্তু ওর ড্রয়িং তারপরে এই যে অ্যাটেন্ডেন্স এইখানেই নাম্বারগুলো কমে গেছে। ড্রয়িংয়ে তো পুরো 10 নম্বর পুরো কেটে গেছে, আর অ্যাটেন্ডেন্সে তো খারাপ না, অ্যাটেন্ডেন্সে পুরো 97-ই রয়েছে, 3 নম্বর। এদিকে ড্রয়িং অনেক নাম্বার কমেছে, আর এমনি নাম্বার ভালো পেয়েছে, তারাও দেখাই। আমি খুলে দিচ্ছি, বসো আমি খুলে দিচ্ছি। এমনি নাম্বার ভালোই পেয়েছে। এটা হচ্ছে এবারে ফাইনাল পরীক্ষা, এই যে 100-এর মধ্যে বাংলা 98, আর ইংলিশে 100-এ 100, ম্যাথে 100-এর মধ্যে 98, আর জিকেতে 50-র মধ্যে 50। এই হচ্ছে এবারে যে ফাইনাল পরীক্ষা হলো 100-তে তার মার্কস। আর মিউজিকে এই যে 50-তে 50, ড্রয়িংয়ে এই যে 50-র মধ্যে 40, পিটিতে 40, আর হ্যান্ডরাইটিংয়ে A by এ, রিডিংও A by এ, আর এইটা হচ্ছে 48, এই যে ডিসিপ্লিন স্কুলে এইসব নিয়ে মেনটেন করে, এটা হচ্ছে 50-তে 48। আর এই যে হচ্ছে ওদের এসআই, মানে ওই যে অ্যাটেন্ডেন্টের 97। এই হচ্ছে ওর মানে এই দাঁড়া দাঁড়া ফাইনাল পরীক্ষার ইয়ে। আর এইটা টোটালে দাঁড়াও, এইসব করে ওর টোটালে এই যে 600-তে পরীক্ষা হয়েছিল, তার মধ্যে 50,
9 0।
600-তে পরীক্ষা হয়েছিল, ও পেয়েছে 581 ওর এই ড্রয়িংয়ে। আর এইখানে 2 3 এই নাম্বার দিয়ে, আর এইখানে নাম্বারটি 10, মানে 19 নম্বর কম 600 থেকে, দাঁড়া পড়ে যাবে, 19 নম্বর কম হয়েছে টোটালে। দাঁড়াও দাঁড়াও, এই হচ্ছে। আর এমনি পুরো টোটাল মিলিয়ে তো এই যে পুরো টোটাল মিলিয়েও বেঙ্গলিতে এই 97, চলো, পড়ে যাবে, পড়ে যাবে।
D R
এইখানেই নাম্বারটা ড্রয়িংয়ে শুধু কমেছে 10 নম্বর, যার জন্য ওইসব হয়েছে, বাকি সব ঠিক আছে পুরো ফুল। মানে নাম্বার তো সাবজেক্ট ওয়াইজ নাম্বার তো ভালোই তুলেছে। ওইখানে 2 2 4, হ্যাঁ 2 2 4 ওখানে গেছে, আর এসিআরের ওখানে হচ্ছে 3, আর এদিকে ড্রয়িংয়ে হচ্ছে 10, 3 3 4 4 6, এদিকে 7 করে এই নম্বরটাই কমেছে। আর ওদিকে ওই যে ডিসিপ্লিনের ওখানে কত দিয়েছে মাম্মা? 48, মানে 2, ওই টোটাল 19 নম্বর এরকম কাট গেছে এখান থেকে ওখান থেকে। আর নাম্বার ভালোই হয়েছে। টেনশন টেনশন, সে তো জানি যে নাম্বার কি যতটা পাবে আর 90-র ওপরেই পাবে, এইটুকুনি তো আশা ছিলই আমার। কিন্তু এই আঁকা মাখাতে যে এত নাম্বার এরকম হবে, আর এই দিয়ে যে টোটালে যোগ করতে গিয়ে এত কমে যাবে সেটাই এবার ভাব। এবার নেক্সট এবারে তো আঁকাতে দিতেই হবে, নাহলে হবে না, কেন এইগুলো তো নাম্বার ওদের স্কুলে ওই অ্যাটেন্ড ড্রয়িং এইসব দিয়ে তো নাম্বার প্রচুর কাটে, তো আঁকাতে দিতেই হবে, নাহলে হবে না। আঁকার এটা দিলে 10-এর মধ্যে মানে আরও যদি পেতো পাত্রে তখন আরেকটা অনেকটা নাম্বার হয়ে যেত, অনেকটা নাম্বার ওখানেই গ্যাপ হয়ে গেছে। যাই হোক চলো, 10টা বাজে, ইয়ে আসলাম মিষ্টির দোকান, ওখানে সামনে যে মিষ্টির দোকানটা ওই দোকানে সেরকম মিষ্টি পেলাম না, ওই জন্য আসলাম না। সন্ধ্যেবেলা যদি আমি বেরাই তো আমি নিয়ে আসবো না, ওর বাবা নিয়ে আসবে, সবাই মিষ্টি খাওয়াতে হবে না, ও বলেছে গজা খাওয়াবে, তো নিয়ে আসতে হবে, তাই না আমার সোনা পাখি? চলো ফ্রেশ হয়ে পরে কথা হচ্ছে।
এই যে সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো সকালবেলা, আর এই যে এখনো রান্না বান্না চলছে। আজকে বড়ার ঝোল হবে, বড়া ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মশলাটা বদ্দি এখন করছে, দিয়ে তো বড়ার তরকারিটা করবে, আর একবেলার জন্যই করবে, দুপুরবেলার জন্য, রাতেরবেলা রুটি খাওয়াবে, তাই জন্য তরকারিটা মা ভিজিয়ে রাখছে। আর আমি এখানে গরম জল করেছি, অনেকগুলো জামা কাপড় রয়েছে অমিতের, সেইগুলো এই বেলার জলে আসলে কাচবো, তাই ভিজিয়ে রাখবো এখন সব। এই যে এখন 3:45 4টে মতন বাজতে যায়, মা এখানে শুয়ে রয়েছে। এখন আমরা একটু বেরোচ্ছি দুপুরবেলা, মেয়েকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মেয়েও শুয়ে রয়েছে, মেয়েকে নিয়ে যাবো না, ও ঘুমাচ্ছে। তো আমি মাকে বলেছি একটু দেখতে, ঘুমিয়ে পড়লে অসুবিধা না, আর এখন উঠে পড়লেও ডেকে নেয়, অসুবিধা নেই, তো ঘুমাচ্ছে, এখন উঠবে না যতক্ষণ না ডাকবো। তো এই এখন আমরা বেরোচ্ছি হচ্ছে আমি, বদ্দি, বদ্দি দিদি, আমরা সবাই একটু বেরোচ্ছি দুপুরবেলায়। বদ্দি দিদির একটা নতুন জায়গায় ঘর নিয়েছে, তো সেই ঘরটাই দেখতে যাচ্ছি, মানে মানে ঘরটা নেওয়া হয়ে গেছে, সেই ঘরটা একটু যাচ্ছি দেখতে। আর ওখানে যেহেতু যাবে তো একটু ওখানটায় ওই ঘরটা পরিষ্কার একটু করতে লাগবে, তো সেই জন্য এখানে যাচ্ছি। তো বদ্দিরা যেখানে আগে ঘর থাকতো সেই ঘরে তো এখন থাকবে না, তো অন্য জায়গায় নতুন ঘর ভাড়া নিয়েছে, তো সেখানেই চলে এসেছি। এই যে নতুন বাড়ি, এখানেই ভাড়া নিয়েছে, তো এই ঘরটাকে একটু পরিষ্কার করব আর একটু দেখবো, তো তার জন্যই চলে এসেছি এখন।
সুন্দর জায়গা করতে পারবি।
সেই এই হচ্ছে বড়দিদের নতুন বাড়ি, মানে ঘর ভাড়া নিচে, এখানে নতুন, এখানে আসবে। তাই এখানে একটু আমরাও দেখতে আসলাম, দিয়ে পরিষ্কার টরিষ্কার করতে লাগবে, তাই একটু হাতে হাতে করবো। এই চলে আসলাম। এই এখন ভেতরে যাই, গিয়ে দেখি কীরকম কী ঘর, তারপরে পরিষ্কার করা হবে। চলো।
নাও ঢোকে, হ্যাঁ
পরে পরিষ্কার করে নিলেই হবে।
হ্যাঁ,
রান্না কি
ওই রান্নার জায়গাটায় জল তো আমাদের ওখানে ছিল না, বেসিন ধর বেসিনে তখন লাগলো না, আমি ওখানে ধুয়ে নিলাম, কি অসুবিধা আছে?
না রাতের বেলাটা তোমার কাজ করতে অসুবিধা হবে, পাইপ নিয়ে নেবা,
বা জলের স্পিড থাকলে না, শোন, জলের স্পিড থাকলে ওইখান থেকে পাইপ এখানে মধ্যে ফিট করতে পারবে।
পাইপ দিয়ে দেবে, হয়ে যাবে।
দরকার নেই, ওখানে ধুয়ে নেবো, এখানে গ্যাসটা নিয়ে নিই।
বলছি কথার কথা, বলছি কথার কথা।
না না রাতের বেলা তো সে বলছে। এই চলে এসেছি বড়দিদের ভাড়ার ঘর নতুন, এই যে ঝাড়পোছ করতে। সব আজকে তো জল দিয়ে দেওয়া হবে না, এই ঝাড় দিয়ে পরিষ্কার করে দিই, কালকে দিনের বেলা এসে জল টল দিয়ে পরিষ্কার করতে হবে। যেহেতু জল এখন আসেনি তার জন্য, আর জল প্রচুর লাগবে, ফিনাইল ফিনাইল আছে তার জন্য। এখন শুধু ঝাড়টা দিয়ে দিই, পরিষ্কারই শুধু একটুখানি ধুলোবালি ছিল, সেই ঝাড় দিয়ে মুছে নিতে হবে। এখন ঝাড়াঝাড়ির কাজটা হয়ে যাক, কালকে মোছামুছি হয়ে যাবে।
তুমি এই নাম্বারে কল করবে, তোমার তো বুদ্ধি কম। কালকে যখন ফোন করবে না।
হ্যাঁ ও হ্যাঁ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আজকে আর পরিষ্কার করা হবে না, কারণ পরিষ্কার করতে গেলে জল টল লাগবে অনেক। কালকে দিনের বেলা এসে পরিষ্কার করছি। লাইটটা আমি জ্বালিয়েছিলাম তো, ওই জন্য লাইটটা দিয়েছে। ঠাম্মি সন্ধ্যা দিয়েছিল না, তাই এই লাইটটা জ্বালিয়েছিল। ও ওই 5:45, 5:45 কি 5:40, 5:35-এ ঢুকেছি, দিয়ে ফ্রেশ ট্রেশ হলাম, দিয়ে এই যে শুয়েছিল, আমাদের আওয়াজে উঠলো। যে ভোরবেলা স্কুল গেছিলো, মানে উঠেছিল না, তাই ঘুমিয়েছিল, নাহলে দুদিন ধরে ঘুমাচ্ছিল না, সবাই আছে দেখে আনন্দে লাফাচ্ছিলো। আর কোথাও না, এইখানে গেছিলাম মেশোর দোকানে, ওই মেশোকে চা দিতে গেছিলো মানে তাই গেছিলাম। বড়দিরা ওই আমাদের বাড়িতে কদিন রয়েছে এখন, মানে কদিন রয়েছে এখানে, দিয়ে ওই ঘর ঠিক করছে নতুন। বললাম তো যেখানে আমরা গেছিলাম ঘর দেখা টাকা হয়ে গেছে, ওই ঢুকবে রোববার দিনকে থেকে যাবে, তো তার জন্য ঘরটা পরিষ্কার করে আসলাম। তাই আমাদের এখানে কদিন রয়েছে সবাই, ও ঘর ওখানে গোছানো হয়ে গেলে তারপর আবার ওখানে চলে যাবে, সব এখানেই রয়েছে। তো ওরা সবাই আছে দেখে তাই ওর খুশিতে কদিন ধরে ঘুমানো। এই কদিন আমি ব্লগও করিনি একটু সমস্যার কারণে, একটু প্রবলেম ছিল, তো সেই জন্য আর ব্লগ করা হয়নি। ওই জন্য আমার এই ব্লগগুলো অনেক দেরি করে যাচ্ছে, 4 দিন 5 দিন মানে ব্লগ করিনি, তো সেই জন্য অফ ছিল ভিডিও দেওয়া। তো তাই না আজকে করি, একটু ঠিকঠাক আছে সব। তাই ওই ঘরটা দেখতে গেছিলাম, ওই বড়দিদের নিয়ে একটু সমস্যা হয়েছিলো, বড়দিদের একটু প্রবলেম হয়েছিলো, তো আমাদের বাড়িতে এসেছিলো, তো ওই জন্য আর মন মেজাজ ভালো ছিল না কারো, তাই আর ভিডিও করিনি। তা এখন একটু ঠিক আছে, তাই এই ব্লগ শুরু করলাম। দিয়ে মেয়ের রেজাল্টও বেরিয়েছিলো, তাই ওই দিয়ে গেল। ওই ঘর ভাড়া ঠিক করে ঘর ভাড়া হয়ে গেছে। তো কেন কী প্রবলেম সেই সব কথা থাক, ওইগুলো আর বলে লাভ নেই।
কোনো সময় সুযোগ হলে তখন দেখা যাবে। ওই মোদ্দা কথা বদ্দিরা আমাদের বাড়িতে এখন রয়েছে কদিন ধরে, দিয়ে বদ্দিরা ঘর ঠিক করেছে, ওইখানেই যাবে। তো সব জিনিসপত্র গুছিয়ে সেটেল হয়ে নিক, তারপরে যাবে। ওরা রয়েছে দেখে সেই খুশিতে ওর ঘুম টুম নেই, উঠে গেছে। কদিন ধরে সবাই রয়েছে, মানি ওরা সব রয়েছে, আনন্দ লাফাচ্ছে। আচ্ছা ভোরবেলা উঠেছে তাই একটু শুয়েছিল, আমরা গেছিলাম দিয়ে তো এসেছি। এই যে মা এখন সন্ধ্যা পুজো দিল আর আমরা আওয়াজে উঠে পড়েছে। ও চলো, সেই দুপুরে তো শুইনি, সকালে উঠেছে, মাথাটা ধরে গেছে। এই চাটা খাই, তারপরে পরে কথা হচ্ছে।
দেবো খাবে এখন?
কালকে নিয়ে আসবো।
হ্যাঁ, দুধ জল তো
নিয়ে যাবো, নিয়ে গিয়ে খাবো ওখানে।
ভালো মেয়ে বোঝে, কালকে খুলবে দোকানটা, কালকে
আমি কেক নিয়ে আসতাম, আমি তুই তো খাবি কি খাবি না সেই কেক আমি জন্য আনলাম না।
কালকে নিয়ে যাবে, সত্যি খাবি, কি খাবি খাবি।
না
আর ও বার্গারও খায় নাকি?
না, মিনি বার্গারটা খায় সে মনে হচ্ছে একদিনকে নিয়ে আসলাম, খেলো কুটে কুটে।
ওর আন্টি দিয়েছিল যে নাচের ওখানে, তখন খেয়েছিল।
হ্যাঁ না না, একদিনকে আমি নিয়ে আসলাম না, বলকি না তুমি এ নিয়ে আয়।
তোমাকে দিচ্ছে খা, ও খাবে নাকি এতটা?
খাও, দিচ্ছে আদর করে, আমাদের তো বলে না, বলে আমার শোনা বলে তো।
জন্ম একে পরীক্ষায় রেজাল্ট ভালো হয়েছে দেখে তাই জন্য ও বার্গার খাবে, এর কাছে ওইটা, সের কাছে সেটা খাবে।
দিবি না হয়ে যায়।
না চা তাহলে বার করলে করে দিই।
বলে বার করলে
দেখি বানিয়েছো, চা বানিয়েছিলাম,
মানে ওর জন্য চা তুমি বার করলা কোথায় সেটা বলতে চাইছি। চা বানিয়েছি এক্সট্রা করে।
আমি জানি ঘুমায় নাই, মাথা ব্যথা করে মা, আমি জানি আন্দাজে নিয়ে রাখছি।
তো ভালো হয় নাকি ভাইবরা কাজ করে।
ভালো করেছে। 5 দিন ধরে যা হচ্ছিল বাড়ির মধ্যে, তো সবাই একটু টেনশনে একটু চাপে ছিলাম, তো একটু রিলিফ হয়েছে। তো ওই জন্য এখন অনেক দিন ধরে ঘরে বসে বসে মানে পাগলের মতন হয়ে গেছিলাম। তো একটুখানি সবাই মিলে, সবাই বলতে এদিকে আমরা একটু বেরিয়েছি ননদ বৌদিরা মিলে, দিয়ে একটু এই গঙ্গাপাড়ে এসেছি একটু মোমো খেতে, মাইন্ডটাকে একটু ফ্রেশ করতে। তো এই এখন মোমোর দোকানে বসে আছি, মোমো খাবো বলে।
না নাই।
দিদি বাড়িতে আছে, জামাইবাবু আসলো।
এই মোমো নেওয়া হয়ে গেছে, এখন মোমো খাওয়া হচ্ছে। আর এই যে এখন বাড়িতে তো চলে এসেছে অনেকক্ষণ, এখন এই যে রাতে রুটি হবে, তাই এরকম সব কতজন বসেছে রুটি বেলতে, একজন লেচি করছে, একজন বেলছে, ওইদিকে বদ্দিও বসেছিল বেলবে বলে। তো কম্পিটিশন হচ্ছে কে কতটা তাড়াতাড়ি বেলতে পারে তাই নিয়ে। আর আমি আমার এখানে কর্ম করছি, আমি আমার এখানে কালকের জন্য সবজি কাটতে বসেছি।
শেষে আমি করব, আমার একটু দেরি হবে।
গোপালকে দিয়ে দেবো?
হ্যাঁ আমি
দিয়ে দে। পাশের খুশির মিষ্টি গোপালকে আগে দিই, তারপর দিয়ে সবাইকে দেওয়া হবে। হ্যাঁ ওটার মধ্যে রেখে দাও, দিয়ে এটা উপর করে রাখো। আবার
এটা খেলবো, এটাতে বেশি ভালো।
ওই তো তোমাকে মানি বলে দেবে, তুমি খালো। এই এখন রুটি বেলা হলো, মানে রুটি করা হলো, আমি মিষ্টি নিয়ে এলো, মেয়ের পাশে খুশি রেজাল্ট ভালো করেছে, এই মেয়েকেও খোয়ান তো। দিয়ে এখন গোপালকে আগে দিই, তারপরে গিয়ে আমরা যখন খাওয়া দাওয়া করবো তখন গিয়ে সব খাওয়া হবে। হ্যাঁ কী করছে ছেলে?
কেন রাগ করেছো? তাহলে তুমি দিয়ে দাও, ওরা খুলতে পারবে না, পাপাকে দিয়ে দাও, পাপা ঠিক দিয়ে দেবে। এখন দুটো কম্বল, একটাতে মেয়ের, আমাদের এটাতেই তিনজনের হয়ে যায়, কিন্তু আমাদের তো বেশি ঠান্ডাও লাগেই না, ওই গায়ে দেয়ই না, ওই জামা পরলেই হয়ে যায়। তাও ওই হালকা কম্বলটা পায়ের কাছে রাখে যদি লাগে তাই। মেয়েও দেয় না, মেয়েও লাথি দিয়ে ফেলেই দেয়, এটা জোর জবরদস্তি দিয়ে রাখি আমি। পুরো এই যে প্যাকটা উপরে হালকা চাদরটা দিয়ে উপরটা ঢেকে রেখেছি, চারিদিক দিয়ে ঠান্ডাটা যাতে কম আসে আর ওর চাদর গায়ে দেয় না তার জন্য।
ঠিক আছে, লাগবে আমায় বলবে, ঠান্ডা লাগলে আমায় বলবে। হ্যাঁ, ঠিক করে দেবো কিছু।
কি করবে তুমি? কি করবে? তোমার কানটা ঠিক আছে? কানটা এখন ঠিক আছে, খোড়াই কানেরটা বোলিংটাও এখন দিয়ে দিচ্ছি। মা, বন্ধুদেরকে একটু গুড নাইট করে দাও। বলো।
Good night.
Good night.
Good night.
আবার দেখা হবে, নতুন ভিডিওর সাথে।
আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। Tata, bye bye, see you.